আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ফুটবল নিয়ে দুনিয়ায় একটি নাম আছে, যে নামটি সারা জীবন অমলিন হয়ে থাকবে। তিনি যে কিংবদন্তি, তিনি ফুটবলের জাদুকর, the magician Lionel Messi. বাঁ পায়ের জাদুতে মোহিত করেছেন সারা বিশ্বকে, ফুটবলকে দিয়েছেন পূর্ণতা। যুব বিশ্বকাপ, অলিম্পিকের স্বর্ণ, লিগের সম্ভাব্য সব trophy, Champions League, Copa America, La Finalissima, বিশ্বকাপ এবং একে একে ৮টি ব্যালন ডি'অর কি জিতেন তিনি। ফুটবলে আর কি বা বাকি আছে তার জয় করার, সবই তো জয় করেছেন। সর্বকালের সেরা ফুটবলার তো তাকেই বলা যেতে পারে। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। দেখতে দেখতে আরও একটি বছর পার করে ফেললেন আর্জেন্টাইন এই সুপারস্টার। কোপা আমেরিকা খেলতে আর্জেন্টাইন দল এখন যুক্তরাষ্ট্রে। বুধবার আলবি সেলেস্তেদের প্রতিপক্ষ শক্তিশালী চিলি। তার আগে আজ আর্জেন্টিনার ফুটবলাররা সবাই মেতেছেন উৎসবে, কারণ মেসির জন্মদিন বলে কথা। হাঁটি হাঁটি পা পা করতে করতে ৩৭ বছর পূর্ণ করে ফেললেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তৃতীয় অধিনায়ক। চলমান কোপা আমেরিকার টুর্নামেন্টেও দলকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। আগামী বিশ্বকাপটা খেলবেন কিনা তা বলা মুশকিল, তবে জন্মদিনের সময় এত বড় ফুটবলের আসর আর নাও আসতে পারে মেসির জীবনে। দলের সাফল্যের জন্য অনেকটাই নির্ভর করেন মেসির উপর। আগামীকাল গুরুত্বপূর্ণ ম্যাচ থাকলেও মেসিকে ঘিরে ফুটবলারদের উৎসবে বাধা দেওয়ার ক্ষমতা বা ইচ্ছা কোনোটাই নেই স্কালোনির। ফুটবল ভক্তদের প্রত্যাশারও শেষ নেই। messi জেতাবেন এই বিশ্বাস নিয়েই তারা মাঠে যান। চোখ রাখেন আকাশে নীল জার্সিধারীদের খেলায়। ৩৭ বছর পূর্ণ করে ফেলা মেসিকে আটকাতে এখনো প্রতিপক্ষ দলের কোচেদের মাথা খাটাতে হয়। সেজন্যই Gonzalo Montiel, Cristiano Romero, De পলোরা চান messi ২০২৬ সালের বিশ্বকাপটাও খেলুক। আর্জেন্টিনা শিবিরকে মেসির জন্মদিন ঘিরে কি কি আয়োজন হয়েছে তা গোপন রাখা হয়েছে। মেসিকেও আগে জানানো হয়নি। তারা আসল উপহার দিতে চান ১৪ জুলাই রাতে। সে তো দলের অভ্যন্তরীণ বিষয়, ভক্তদের আটকায় কে? মেসিকে কাছে পাওয়ার সুযোগ নেই, তবুও আনন্দ উচ্ছ্বাসের খামতিও নেই। যে যার মতো করে মেসির জন্মদিন পালন করছেন। দর্শক, ২০২১ সালে ব্রাজিলের ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামের ফাইনাল স্বাগতিকদের হারিয়ে ২৮ বছর পর কোপার শিরোপা জেতে আর্জেন্টিনা। আর মেসির ট্রফি ক্যাবিনেট ওঠে প্রথম আন্তর্জাতিক ট্রফি। এরপর লা ফিনালিসিমার ট্রফিও জেতেন messi. ২০২২ সালে কাতারের লুসাইল স্টেডিয়ামের ফ্রান্সকে হারিয়ে অধরা বিশ্বকাপটাও নিজের করে নেন messi. তবে ফুটবল ছাপিয়ে অনেক বেশি ভালোবাসার, অনেক বেশি আবেগের নাম lionel messi. আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।